সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আগামী মাসের চব্বিশ তারিখ পর্দা উঠবে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার। জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ল্যাটিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ের আটচল্লিশতম আসর। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা কাঁপাতে প্রস্তুত রয়েছে ভয়ঙ্কর সব দলগুলো। এবারের আসরে অংশগ্রহণ করবে মোট ষোলোটি দল, যেখানে রয়েছে ব্রাজিল, আর্জেন্টিনা ছাড়াও বেশ কয়েকটি শক্তিশালী দল। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ভয়ঙ্কর পাঁচটি দলকে নিয়ে, যারা কোপা আমেরিকা নাচাতে প্রস্তুত রয়েছে। দর্শক চলুন তাহলে এক নজরে দেখে আসি ভয়ঙ্কর সেই দলগুলোকে। Number five, Colombia. দুই হাজার একুশ কোপা আমেরিকায় অগ্নিঝরা পারফরমেন্স দেখিয়েছে কলম্বিয়ানরা। বিশেষ করে লুইস দিয়াসের পারফরমেন্স ছিল চোখে লাগার মতো। সে লিওনেল মেসির সাথে সমান তালে চারটি গোল করেছিল। বর্তমানেও বেশ ছন্দে রয়েছে কলম্বিয়া। কোপা আমেরিকায় কলম্বিয়া এখনও পর্যন্ত একবার চ্যাম্পিয়ন ও একবার রানার্স আপ হয়েছে। লুইস দিয়াস সহ দুই হাজার একুশ সালের স্কোয়াডের বেশ কিছু ভয়ঙ্কর ফুটবলার ছাড়াও Daniel Munoz, Carlos Cuesta, Juan Portilla, Rafael Borre ও জন কর্ডোবার মতো ভয়ঙ্কর সব ফুটবলাররা রয়েছে তাদের স্কোয়াডে। তাই দুই হাজার চব্বিশ কোপায় কলম্বিয়া চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার। Number four, Chile. Copa America আসরের সবচেয়ে ভয়ঙ্কর দলগুলোর মধ্যে অন্যতম চিলি। তারা ফুটবল বিশ্বের যে কোনো দলকেই হারিয়ে দিতে সক্ষম। দুই হাজার ষোলো কোপার ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপা উঁচিয়ে ধরেছিল লাল জার্সিধারীরা। এরপর মাঝে কিছুটা ব্যাকফুটে চলে গেলেও বর্তমানে ছন্দে ফিরেছে অ্যামাজনের এই দেশটি। চিলি এখনও পর্যন্ত দুইবার কোপা আমেরিকা জিতেছে এবং রানার্স আপ হয়েছে চারবার। Nicolas Diaz, Diego Valdez, Luciano Cabral, Felipe Mora ও ডিয়াগো ভ্যালেন্সিয়ার মতো ভয়ঙ্কর সব ফুটবলাররা রয়েছে তাদের দলে। তাই দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাও যদি চিলি জিতে নেয় তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। Number three, Uruguay. বর্তমানে ল্যাটিন আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর দল মনে করা হচ্ছে উরুগুয়েকে, কারণ সম্প্রতি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল এবং আর্জেন্টিনাকে হারিয়েছে উরুগুয়ে। এছাড়াও কোপা আমেরিকার আসরে তারা বরাবরই ভয়ঙ্কর ও সফল দল, কারণ এখনও পর্যন্ত কোপা আমেরিকায় পনেরো বার চ্যাম্পিয়ন ও ছয়বার রানার্স আপ হয়েছে তারা। কোপা আমেরিকায় ব্রাজিল, আর্জেন্টিনা সহ বড় বড় দলকে হারানোর রেকর্ড রয়েছে তাদের। বর্তমান সময়ে তারা রয়েছে উড়ন্ত ফর্মে। Jose Gimenez, Federico Valverde, Sergio Rochet, Maximiliano Gomez ও রোনাল্ড আরাহুর মতো ভয়ঙ্কর সব ফুটবলার রয়েছে তাদের স্কোয়াডে। সব মিলিয়ে দুই হাজার চব্বিশ কোপায় উরুগুয়ে শো দেখবে ফুটবল বিশ্ব। Number two, Argentina.
দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই দুর্দান্ত ছন্দে রয়েছে লিওনেল মেসির দল। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি বর্তমান কোপা চ্যাম্পিয়নও কিন্তু তারাই। কেননা গত কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলকে হারিয়ে শিরোপা উৎসব করেছিল আলবিসেলেস্তারা। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকারও অন্যতম দাবিদার আর্জেন্টিনা। বিশ্বসেরা লিওনেল মেসি, ডি মারিয়া সহ এই দলটিতে রয়েছে Emi Martinez, Cristian Romero, Lisandro Martinez, Enzo Fernandez, Mac Allister, De Paul, Leandro Paredes, Lautaro Martinez ও পাউলো দিবালার মতো ভয়ঙ্কর সব ফুটবলার। বরাবরই কোপার আসরে আর্জেন্টিনা ভয়ঙ্কর ও হট ফেভারিট দল। আর্জেন্টিনা এখনও পর্যন্ত পনেরো বার কোপা চ্যাম্পিয়ন ও রানার্স আপ হয়েছে চোদ্দ বার। আর্জেন্টিনা যদি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জিতে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েও যায়, তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। Number one, Brazil. দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় ভয়ঙ্কর দলগুলোর মধ্যে সবার উপরেই থাকবে ব্রাজিলের নাম। বর্তমানে উড়ন্ত ফর্মে রয়েছে সেলেসাওরা। সম্প্রতি ইউরোপিয়ান জায়ান্ট ইংল্যান্ডকে হারিয়েছে ব্রাজিল এবং আরেক জায়ান্ট স্পেনকেও রুখে দিয়েছে কোচ ডরিভালের বাহিনী। মাঝে কিছুটা ব্যাকফুটে চলে গেলেও বর্তমানে ঘুরে দাঁড়িয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপার আসরে বরাবরই ভয়ঙ্কর ও শক্তিশালী দল ব্রাজিল। কোপা আমেরিকায় ব্রাজিল এখনও পর্যন্ত নয়বার চ্যাম্পিয়ন ও বারোবার রানার্স আপ হয়েছে। যদিও ছোট টুর্নামেন্ট মনে করে বেশ কয়েকবার কোপা আমেরিকায় অংশগ্রহণই করেনি ব্রাজিল। ব্রাজিলের বর্তমান দলে রয়েছে বিশ্বসেরা ভিনিসিয়াস জুনিয়র, বিস্ময় বালক এন্দ্রিক ফিলিপে, তরুণ তুর্কি রদ্রিগো সহ Danilo, Ederson, Bento, Bruno Guimaraes, Douglas Luiz, Lucas Paqueta, Gabriel মার্টিনেল্লির মতো ভয়ঙ্কর ফুটবলাররা, যারা কিনা একাই একটি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। সব মিলিয়ে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা কাঁপাতে প্রস্তুত রয়েছে ব্রাজিল। প্রিয় দর্শক, আমাদের করা তালিকার বাহিরেও যদি আপনার অন্য কোনো দলকে বেশি ভয়ঙ্কর মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ফুটবলের সব আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।